আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাউকে হারামি বলা যাবে কিনা, কাউকে জারজ সন্তান বলা যাবে কিনা, কোরআনের দৃষ্টিতে কাউকে হারামি বলা বা জারজ বলা, যা আজ দুই হাজার পনেরো সনে আমরা bangladesh এ অনেক লোকদের মুখে শুনতে পাচ্ছি, অমুক পার্টির অমুক জারজ, অমুক পার্টির অমুক হারামি, অমুক পার্টির অমুক ব্যক্তিরা কুকুর, শিয়াল, এই সব জানোয়ারের সাথে তাদেরকে গালি দেওয়া হচ্ছে। তো প্রকৃতপক্ষে কোরআন হারামি এবং জারজ এদের ব্যাপারটি নিয়ে কি বলে? কোরআন এমন একটি গ্রন্থ যে গ্রন্থ মানুষের সব সমস্যার সমাধান দেয়। কোরআনের ভিতরে তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর পাঁচ নম্বর আয়াতে আমরা দেখতে পাব, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ ফাইন লাম তা'লামু আবাআহুম ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন ওয়া মাওয়ালিকুম ওয়া লাইসা আলাইকুম জুনাহুন ফীমা আখতাতুম বিহি ওয়ালাকিন মা তাআম্মাদাত কুলুবুকুম ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলছেন, তোমরা তাদের পিতার নামেই তাদেরকে ডাকবে। আল্লাহ তাআলার কাছে এই তো হচ্ছে সোজা কথা। আর যদি তোমরা তাদের পিতার পরিচয় না জেনে থাকো, তাহলে তারা তোমাদের দ্বীনের ভাই এবং তোমাদের বন্ধু। আর এতে যদি তোমাদের কোনো ভুল ত্রুটি হয়ে যায় তবে তাতে তোমাদের কোনো গুনাহ হবে না, কিন্তু তোমরা নিজেদের ইচ্ছাক্রমে যা কিছু বলবে এবং যা কিছু করবে সে কথা আলাদা। তবে আল্লাহ তাআলা বড়ই ক্ষমাশীল ও দয়াময়। কোরআনের ইসলাম যখন আপনার সামনে এসে যাবে, কোরআনের ইসলাম যখন আপনাদের সামনে কেউ তুলে ধরবে, আর এর পূর্বে যখন আপনি অজ্ঞান ছিলেন তখন যেসব গুনাহ আপনি করেছেন সেগুলি আল্লাহ তাআলা ক্ষমা করবেন। যখন আপনি জানতে পারলেন যে কোনো ব্যক্তিকে তার বাবার পরিচয় না জানার কারণে এতকাল তাদের তাকে বা ওই সকল লোকদেরকে হারামি বলে আসছেন, এখন আপনি আর বলতে পারবেন না। কারণ আল্লাহ বলছেন ফাইখওয়ানুকুম ফিদ্দিন, দ্বীনের দৃষ্টিতে তারা তোমাদের ভাই, ওয়া মাওয়ালিকুম এবং তোমাদের বন্ধু। ইসলাম সব ধরনের চরিত্র এবং আখলাক শিক্ষা দেয়। তার ভিতরে বিশেষ একটি চরিত্র হলো যে কোনো একজন muslim অপর কাউকে হারামি বলতে পারবে না, এটা ইসলামের ফয়সালা, সে যেই হোক না কেন। কারণ ইউরোপ আমেরিকাতে আজ আমরা দেখতে পাই বাপের পরিচয় নেই, কিন্তু লক্ষ লক্ষ সন্তান জন্ম নিচ্ছে, তাই বলে আপনি তাদেরকে হারামি বলবেন, সেটা হবে না। বাপের পরিচয় জানতে হবে, না জানতে পারলে আল্লাহ বলছেন যে তারা হলো তোমাদের দ্বীনের ভাই, এই বিধান মতে তারা তোমাদের ভাই। আর এই যে চরিত্র, এই যে আখলাক, একমাত্র ইসলাম মানুষকে শিক্ষা দেয়।